আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এরকম এক আমাদের ভাই এরকম ভেন্ডি ক্ষেতের থেকে ভেন্ডি উঠাইতেছে, তো আমরা ওই ভাইয়ের সাথে কিছু আলাপ আলোচনা করব আর ভাইয়ের সাথে ইনশাল্লাহ কিছু কথা বলবো। দেখি ওই ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কীভাবে এই ফসল করে, কীভাবে এইগুলা বাজারজাত করে, এই আমরা ভাইয়ের সাথে একটু আলাপ আলোচনা করব। আর আমরা বাইরে ইনশাল্লাহ তিনটা প্রশ্ন করব। যদি ভাইয়ের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে ভাইয়ের জন্য আছে ইনশাল্লাহ আকর্ষণীয় পুরস্কার। ভাই আলহামদুলিল্লাহ, আপনার নাম কি?
মোহাম্মদ সুলাইমান।
মোহাম্মদ সোলেমান ভাই। হ্যাঁ, তা আপনি আলহামদুলিল্লাহ এমনি কি করেন?
জি।
এই কৃষিকাজই করেন না অন্য কোনো কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন?
কৃষিকাজই করি। কৃষিকাজই।
হ্যাঁ, কৃষিকাজ করেন।
কৃষিকাজই।
তো কৃষিকাজ করে এই যে এটা কি ভেন্ডি ক্ষেত? হ্যাঁ, ও এই ভেন্ডি কি আজকে তুলবেন আর বাজারে নিয়ে বিক্রি করবেন নাকি?
ভেন্ডি ক্ষেত। হ্যাঁ, আজকে তুলে আরও দিনে যাবো আজকে।
ও আরও দিন নিয়ে যাবেন। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, মা নাই, বাপ আছে।
ও তে আপনার ছেলে কি করে?
আমার ছেলে লেখাপড়া করে ক্লাস টেনে।
লেখাপড়া করে। ও আচ্ছা। তো এই যে আমরা যে এই যে কৃষি কাজ যে করেন, তো এইবার তো ভেন্ডি করছেন, ভেন্ডির আগে কি করছিলেন?
ভেন্ডির আগে ইয়া ছিল, বাগান আছিল,
বেগুনে কীরকম দানা ছিল? তো বেগুনের আগে যে ফসল করছেন এটাতে কীরকম লাভ হয়েছে?
লাভ আছে, লাভ আছে, অনেক লাভ আছে, অনেক লাভ আছে, ধানের চেয়ে বেশি লাভ আমাকে।
হ্যাঁ, ধানের চেয়ে বেশি লাভ। তা আলহামদুলিল্লাহ, এই যে আপনি মনে করেন যে ফসল যে করেন, এই ফসল কি সবসময় ভালো হয় নাকি কখনো সমস্যার সম্মুখীন হন?
ভালো হয়, খারাপ হয়, বিষ দিয়ে তো কোনো ই পাওয়া যায় না।
এরকম কি কখনো হয় যে ফসল নষ্ট হয়ে যায়?
না, এরকম একবারে নষ্ট হয় না কি, মানে কিছু নষ্ট হয় আর কি।
মানে কি কিছু হইলেও পান? ও তা আসলে কৃষক বাইরে এরকম জমিতে যে ফসল ফলায় তারা অনেক কষ্ট করে। দেখেন এই রৌদ্রের এই গরমের মধ্যেও তারা কৃষিকাজ করে, ঠিক আছে? তো তারা যে কৃষিকাজ করে, এই কৃষিকাজ করে তারা এরকমভাবে কি করে, তারা এই জিনিসগুলো আমাদের কাছে পৌঁছায় দেয়। তো আসলে তারা যে কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে, তাদেরও লাভ হয়। তাদের সাথে আলাপ আলোচনা করলাম, তাদেরও সুবিধা হয়, এই জিনিসগুলো তারাও খাইতে পারে, তারাও আমাদের জন্য আমাদের কাছে পৌঁছায় দেয়। তা আসলে কৃষিকাজ যারা করে তারা এরকম নিজের জন্য করে না, শুধু অন্যের জন্য করে। তারাও আমাদেরকে সহায়তা করে। তারা আমাদেরকে কিভাবে সহায়তা করে? এই কৃষিকাজ করা যে আপনার তরি তরকারি হয়, তারা কৃষিকাজ করে যেগুলা পায় এগুলা তারা আমাদের কাছে পৌঁছায় দেয়। তা আমাদের কাছে পৌঁছানোর মানে তারা তো বিনিময় পায়, কিছু টাকা পয়সা পায়, তো তার বিনিময়ে তারাও আমাদেরকে সহায়তা করে। এই কৃষিকাজ যদি না করতো তাহলে তো আমরা এই জিনিসগুলো পাইতাম না। তো তারা কৃষিকাজের মাধ্যমে এই জিনিসগুলা খেতে ফলায়, আর ফলন হওয়ার কারণে তারা আমাদেরকে সহায়তা করে যে এই জিনিসগুলা আমরা অতি সহজে এরকম ঢাকাতে বৈশা বিভিন্ন স্থানে বৈশা এই জিনিসগুলো আমরা খুব সহজেই পাওয়া যায়। তো যদিও কখনো তারা এখানে এই জিনিসগুলো আরও এইগুলো কত করে বিক্রি করবেন ভাইজান?
৮ টাকা ১০ টাকা বিক্রি হয় এখন।
দেখেন এইখানে ৮ টাকা ১০ টাকা তারা বিক্রি করে, কিন্তু আমি গতকালকেও পরশুদিনও যে ভেন্ডি কিনছি আমি ওইখানে ৪০ টাকা করে কিনতে হয়েছে আমাদের। তো এইখানে ৮ টাকা ১০ টাকা বিক্রি করে, কিন্তু এইগুলো ঢাকাতে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে ৩০ টাকা ৪০ টাকা করে আমাদের কিনতে হয়। তো আসলে দেখা যায় যে এইখানে তারা কম দামে বিক্রি করে, কিন্তু আমরা তো কমে পাইতেছি না, আমাদের দাম একটু বেশি পড়ে। কারণ এইখান থেকে যায় হইলো এক আড়তে এই ওনাদের কাছ থেকে, তো ওনাদের কাছ থেকে নেয়, ওই আড়ত থেকে নেয় আবার পাইকাররা, পাইকাররা নিয়ে আবার আড়তে দেয়, ওইখান থেকে আবার নেয় হইলো দোকানদাররা, দোকানদাররা নিয়ে তারপর আমাদের কাছে পৌঁছায়। তার মানে এখানে ৩-৪টা হাত হয়ে যায়, যার জন্য এটার দামটা বেশি হয়ে যায়। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মুরব্বী আপনারা আমরা ইনশাল্লাহ ৩টা প্রশ্ন করব, যদি আপনি দিতে পারেন প্রশ্ন উত্তর দিতে পারেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য আপনি পাবেন হলো ৫০০ টাকা করে। তো এই যে আলহামদুলিল্লাহ আমরা তো এইভাবে এই যে সামনে যে কুরবানি আসতেছে, ঠিক আছে, তো আমরা তো কম বেশি সবাই কুরবানি ঈদের নামাজ পড়ি, রোজা ঈদের নামাজ পড়ি, নামাজ তো সবাই কম বেশি পড়ি।
হ্যাঁ, না,
তো এই নামাজটা যে পড়ি, ঈদের নামাজ যে আমরা পড়ি, কয় তকবীরের সাথে পড়ি?
৬ ৬
হ্যাঁ, ৬ তকবীরের সাথে পড়ি। এই ৬ তকবীর কি কি? ৬টা তকবীর এই কুরবানির নামাজের মধ্যে যে ৬টা তকবীর আমরা পড়ি ইমামের সাথে, ঠিক আছে না? হ্যাঁ, ৬ তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হয়, ঠিক আছে না নাকি?
হ্যাঁ, পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ। তো ইনশাল্লাহ মুরব্বীর এই উত্তরটা সঠিক হয়েছে যে আমরা ৬ তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হয়। আচ্ছা, আর কোন সাহাবীকে এরকম আপনার বিড়ালের বাবা বলা হইতো?
পারি নাই।
হুম, আচ্ছা, এটা জানেন না।
পারি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এরকমভাবে আমরা মুরব্বীর যে আরেকটা প্রশ্ন করলাম এটা পারতেছে না, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো আরেকটা জিনিস হইলো এই যে আমরা এই যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় যে মেহমানখানা ছিল, ওই মেহমানখানার মধ্যে কিছু লোক থাকতো। তো ওই মেহমানখানাকে বলা হইতো আহলে সোপ্পা। তা আহলে সোপ্পার মধ্যে সবসময় কম বেশি কতজন লোক থাকতো আহলে সোপ্পা? যেমন মেহমানখানা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মেহমানখানা ছিল, তো ওই মেহমানখানাকে বলা হইতো আহলে সোপ্পা। তো ওই আহলে সোপ্পার মধ্যে কতজন লোক থাকতো?
কম বেশি সবসময় কয়জন লোক, কতজন লোক থাকে
মনে নাই এটা।
মনে নাই? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমার মুরব্বী এই প্রশ্নটাও খেয়াল করতে পারতেছে না, ঠিক আছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই মুরব্বীর জন্য দোয়া করব। আমাদের যে আমরাও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই মুরব্বী যে ইনশাল্লাহ 500 টাকা পাইছে আমার ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
না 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 না,
এটা আপনার হক। আমি আপনাকে যে প্রশ্ন করছি কথা বুঝেন, আমি যে আপনাকে প্রশ্ন করছি আপনি প্রশ্নের উত্তর দিতে পারছেন, এটা আপনার হক, এটা আপনার অধিকার। আর আমরা আসছি কৃষক ভাইদের সাথে আলাপ আলোচনা কইরা তাদের অবস্থা জানার জন্য, তারা কিভাবে ফসল ফলায়, তাদের কীরকম লাভ বাণিজ্য হয়, এইগুলি জানার জন্য। এই যে আমরা কাজ করতেছি, কৃষক ভাইদের কাছে আসছি, এটা আপনি কীরকমভাবে মনে করেন, কীরকম মনে করেন?
এটা ভালো হয়েছে, জানাজানি হইলো, এটা ভালো হয়েছে। এটা আমার যে কথা ইনশাল্লাহ খুশি আছে, খুশি আছে।
আপনি কি এতে খুশি আছেন? ইনশাল্লাহ খুশি আছেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমরা যে কাজগুলি করতেছি, এই কাজগুলি করা দরকার না দরকার না?
দরকার, এটা জানা দরকার।
এই যে আপনার এই নেন, এটা আমি খুশি হয়ে আপনাকে, আমার কথা শোনেন, এটা আপনার হক, এটা আপনার অধিকার, এটা আমি আপনারে খুশি হয়ে দিছি, এটা অন্য কোনো কারণে না, এটা আমি আপনারে খুশি হয়ে দিছি।
না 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 না, ওটা আপনি।
আমার কথাটা বুঝছেন না? এটা আমার কথা শোনেন। আমরা মনে করেন আপনি তো এইভাবে এইভাবে নেন নাই, আপনি আমি প্রশ্ন করছি না, আপনি প্রশ্ন উত্তর পারছেন না, আমি আপনাকে বলছি না যে প্রশ্ন উত্তর পারলে টাকা দিব। তাই এখন আমার এটা হক, এটা আপনাকে দেওয়া আমার উচিত। এই জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করবেন, কৃষক ভাইদের কাছে আইসা কৃষক ভাইদেরকে এরকম তাদের সম্বন্ধে জানার চেষ্টা করবেন। আসলে তারা খুব কষ্ট করে ফসল ফলায়। দেখেন প্রচুর রৌদ্র, এই রৌদ্রের মধ্যে তারা এই ফসল তুলবে, তারপরে এইগুলো আড়তে নেবে, তারপর এইখান থেকে আমাদের কাছে পৌঁছাবে। আর দেখেন তারা এই ক্ষেত করতে গিয়া এই যে পরিশ্রম করে, হ্যাঁ, বৃষ্টিতেও তাদের ভিজতে হয়, বৃষ্টিতে ভিজেও তারা এই ফসল ফলায়। আবার আইসা দেখে যে বৃষ্টির কারণে এরকম ফসল নষ্ট হয়ে যেতে কিনা। যখন ঝড় তুফান হয় তখন আমরা এরকম ঘরের মধ্যে বসে থাকি, এরকম আমরা বৃষ্টির মধ্যে বাইর হই না যে এখন বাইর হইলে সমস্যা হবে। কিন্তু একটা কৃষক ঘরে বসে থাকতে পারে না, সে চিন্তা করে যে আমাদের ফসল হয়তো নষ্ট হয়ে যেতেছে বা আমার ক্ষেত ডুবে যেতে পারে, এই জন্য আমার ওই ফসলকে রক্ষা করতে হবে, আমার ওই ক্ষেতকে রক্ষা করতে হবে। তারা এই ঝড় তুফানের মধ্যে, বৃষ্টির মধ্যে তারা ক্ষেতের মধ্যে ছুটে আসে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম কৃষক ভাইদেরকে সাথে থাকতে পারি, কৃষক ভাইদের যাতে উপকার করতে পারি, আর কৃষক ভাইদের যাতে এরকম তাদের সম্বন্ধে আমরা জানতে পারি আর তাদের পাশে যাতে আমরা থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা এইসব নতুন নতুন ভিডিও দেখবেন ও আপনারা এই দেখার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে এরকম আপনারা যদি এইগুলা দেখেন তাইলে আমরা সার্থক হব। তো আপনারা নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।